Hello viewers, Super Alfa YouTube চ্যানেলে সবাইকে আজকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো Sergel twenty ক্যাপসুলটি সম্পর্কে। যদিও এটি আপনারা কম বেশি সবাই চিনেন, তারপরে এই মেডিসিনটির কার্যকারিতা এবং সতর্কতা হিসেবে এটির ব্যাপারে কিছু আপনাদেরকে জানাবো। তো চলুন প্রথমে আমরা মেডিসিনটি সম্পর্কে জানি। Sergel twenty ক্যাপসুলটি প্রস্তুত করা হয়েছে ইসোমিপ্রাজল Medicine দিয়ে, যার প্রতিটি ক্যাপসুলে রয়েছে বিশ এমজি সমপরিমাণ ইসোমিপ্রাজল Medicine এবং এই Sergel টোয়েন্টির প্রস্তুতকারক health care pharmaceuticals limited. Sergel twenty এই ক্যাপসুলটির প্রতিটির মূল্য পড়বে ষাট টাকা। এটি আপনারা যে কোনো ফার্মেসিতেই পেয়ে যাবেন। এখন আপনাদেরকে জানাবো যে এই Sergel twenty ক্যাপসুলটি কী কী ক্ষেত্রে খাওয়া যেতে পারে বা কী কী সমস্যার জন্য আপনারা খাবেন। প্রথমত এই Sergel twenty ক্যাপসুলটি হচ্ছে একটি গ্যাস্ট্রিক ওষুধ। যদি আপনার গ্যাস্ট্রিকের কোনো সমস্যা থেকে থাকে সেই কারণে আপনারা এই Sergel twenty ক্যাপসুলটি খেতে পারেন। দ্বিতীয়ত, যদি আপনার পেপটিক আলসার বা ডিউডেনাল আলসার অথবা গ্যাস্ট্রিকের কোনো সিমটম বা লক্ষণ দেখা দেয়, যেমন আপনার বুক জ্বলাপোড়া করতে পারে, হ্যাঁ, পেট একটু ফাঁপা বোধ হতে পারে, বমি বমি ভাব হতে পারে, গলা জ্বলতে পারে, যদি এই ধরনের কোনো সমস্যা দেখা দেয় সেক্ষেত্রে আপনারা এই Sergel twenty ক্যাপসুলটি খেতে পারবেন। এছাড়া অনেক সময় দেখা যায় যে বিভিন্ন ধরনের প্যারাসিটামল বা ব্যথানাশক Medicine খাওয়ার প্রয়োজন হতে পারে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই ব্যথানাশক Medicine খাওয়ার পূর্বে অর্থাৎ খাবারের আগে আপনাকে খালি পেটে গ্যাস্ট্রিক medicine খেয়ে নিতে হবে। এই হচ্ছে এই মেডিসিনটি খাওয়ার কারণ বা এই মেডিসিনের কাজ। এবার আমি আপনাদেরকে জানাই যে এই মেডিসিনটা কারা খেতে পারবে এবং কী পরিমাণে খেতে পারবে। যারা প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা রয়েছে তারা এই Sergel twenty ক্যাপসুলটি খেতে পারবে এবং তারা এই ক্যাপসুলটি দিনে সর্বোচ্চ দুইটি খেতে পারবে, সকালে এবং রাতে, ঠিক আছে। আর এই মেডিসিনটার পার্শ্ব প্রতিক্রিয়া খুব একটা নেই। আরেকটি বিষয় হচ্ছে যে এই মেডিসিনটা কারা খেতে পারবে না সেটাও আপনাদেরকে জানিয়ে দিই। প্রেগনেন্সি অবস্থায় যে সকল মহিলারা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই ইসোমিপ্রাজল জাতীয় গ্যাস্ট্রিক medicine খাওয়া নিষেধ। তো সেই ক্ষেত্রে যারা যে সকল মহিলারা প্রেগনেন্ট অবস্থায় রয়েছে তারা এই মেডিসিনটা খেতে পারবে না। এবং এই Sergel twenty ক্যাপসুলটি কিন্তু বর্তমানে বাজারে নকল পাওয়া যাচ্ছে, অর্থাৎ Sergel twenty কিন্তু দুই নম্বর মেডিসিনও বের হয়েছে। তো সেই ক্ষেত্রে আপনারা যখন মেডিসিনটি নেবেন অবশ্যই একটু যাচাই বাছাই করে মেডিসিনটি নেবেন। তো এই হলো আজকের এই Sergel twenty ক্যাপসুলটি সম্পর্কে আলোচনা। আশা করি আপনাদের ভিডিওটি দেখে উপকার হতে পারে। যদি ভিডিওটি দেখে ভালো লাগে লাইক দিয়ে দিবেন এবং পরবর্তী Medicine সম্পর্কে অন্যান্য ভিডিওর আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আজকের মতো তাহলে এখানে শেষ করতেছি। ধন্যবাদ।